Welcome to Roma village story, back to my channel. তো বন্ধুরা, আজকে চলে এসেছি একদম একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করব লক্ষ্মী পুজোর কিছু মুহূর্ত। তো এখানে হচ্ছে লক্ষ্মী পুজো, কি বলবো, বিশাল পরিমাণে হয়। তো গোটা গ্রামে পুরো ঠাকুর উঠে, মানে 10-5 মিনিট ছাড়াই ঠাকুরটা ওঠে আর কি। তো দেখো একদম আমাদের বাড়ির সামনে থেকে লাইটিংয়ের ব্যবস্থা হয়ে গেছে। তো লাইটিং গোটা সাজিয়ে নিয়েছে। তো এইটা ছিল মানে লক্ষ্মী পুজোর দিনে বিকাল থেকে ভিডিওটা আমি তুলেছি। তো দেখো আলো জ্বেলেও দিয়েছে, ওই যে দিনের বেলা বলে কিছু বোঝা যায়নি। তো আমি এপাশে দেখো খাবারগুলো বানিয়ে নিয়েছি, সাময়িক করে নিয়েছি। আর এখানে কাপলি, আর দেখো এখানে কাপলি ছোড়া আলু সেদ্ধ করে নিয়েছি কুকারে। আর এই যে পাঁপড় নিয়ে নিয়েছি। আর আমি সব রান্নাবান্নাগুলো করে নিচ্ছি তাড়াতাড়ি। তো আজকে সন্ধেবেলা কুটুম আসবে। তো দেখো এই যে সন্ধে হতেই সব মানে সবাই ঠাকুর দেখতে বেরিয়ে গেছে আর লাইটিং দিয়ে দিয়েছি। তো তারপরে আমিও একটু ঠাকুর দেখতে গেছি। তো আমাদের সামনের বাড়ির সামনে যেই ঠাকুরটা উঠেছে সেটা প্রথম আমি মাকে দর্শন করলাম আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। দেখো এটা মানে আমাদের ক্লাব থেকে এই ঠাকুরটা তোমাদের দাদা ভাই, আমাদের পাড়ার সব কাকুরা, দাদারা, সব ভাইরা একসাথে সব এই ঠাকুরটা তুলেছে। তো আমাদের সামনের ক্লাবেই। তো দেখো এই যে প্যান্ডেলটা, ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। তারপরে গিয়েই খানিকটা পরে গিয়েই এই যে এই ঠাকুরটা দেখো, এখানে হচ্ছে চিপসের প্যাকেট দিয়ে প্যান্ডেল বানিয়েছে। তো খুব সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর মানে গোটা রাস্তাতেই যে কুরকুরে চিপস হয় সেই দিয়ে গোটা প্যান্ডেলটা বানিয়েছে। ঠাকুরের সামনে ওই দেখো, তো ঠাকুরগুলো খুব সুন্দর হয়েছে, লক্ষ্মী ঠাকুরগুলো। তারপরে দেখো এই যে লাইটিং খুব সুন্দর করেছে। এই যে মানে ছাতার মধ্য দিয়ে আলো, খুব মানে এখানে প্রচণ্ড ভিড় হয় রাস্তাঘাটে সেই দিনকে। মানে তিন দিন ভোর এখানে ভিড়, মানে সবাই ঠাকুর দেখতে আসে এখানে আমাদের গ্রামে। তারপর দেখো এই ঠাকুরটার পরেই 5 মিনিট গিয়েই আবার একটা ঠাকুর দেখো, এই যে মা লক্ষ্মী, খুব সুন্দর এই ঠাকুরটা হয়েছে, খুব ভালো লেগেছে এই ঠাকুরটা। তো কি সুন্দর দেখো ড্রেসিং টেবিলের কাছে বসে আছে, সাজুগুজু করছে। তো মুখটা দেখো খুব সুন্দর হয়েছে। এই ঠাকুরটা, এই প্যান্ডেলটা বানিয়েছিল চকলেট আর ওই যে ক্যাডবেরি ওইসব যে হয় সেই সব দিয়ে প্যান্ডেলটা বানিয়েছে। তো আমার প্যান্ডেলটা তোলাটা হয়নি। তারপরেই গিয়ে আবার এই যে এই ঠাকুরটা ময়ূরের উপরে বসে আছে। তারপরে আবার চলে যাচ্ছে। এই দেখো তোমাদের দাদাভাই আর আমার ছোটো ছেলেটা এগিয়েছে, তো একটু টাটা করছে তোমাদেরকে। দেখো এইখানে লাইটিং করেছে খুব সুন্দর। তারপরে ঠাকুরটা দেখলাম, এই দেখো এই একটা ঠাকুর। তো অনেক ঠাকুর হয় পরপর।
তো এখানেও প্যান্ডেলটা খুব সুন্দর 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 প্যান্ডেল হয়। তারপরে গিয়ে আমাদের যে ওখানে মানে বড় মাঠ আছে, সে মাঠের মধ্যে মেলা হয়, ওখানেও ঠাকুর উঠে। তো এই দেখো, আর পুজো, লক্ষ্মী পুজোর আগের দিনে তো খুব বৃষ্টি হয়েছিল, সেই জন্য মাঠের মধ্যে দেখো কাদা হয়ে আছে। তবুও কিন্তু দেখো সবাই গেছে ঠাকুর দেখতে, তো মেলায় ঘুরছে। দেখো এই ঠাকুরটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এখানে দেখো এই যে লক্ষ্মী গণেশ আছে, আর এই যে ঋষিরা নিয়ে যাচ্ছে ভোলেদেবকে। তো এই ছিল পুরো ঠাকুর দেখা। আর তারপরে দুদিন পরে হচ্ছে বাড়িতে একটু বিরিয়ানি করেছিলাম সব। এই দেখো আমার জায়ের ছেলেরা, আমার বোনের ছেলেরা সবাই এসেছিলো, আমার মা বোন সব কুটুমরা এসেছিলো। তো একটু বিরিয়ানি করলাম। তো এই ঠাকুরের পুরো পুজোটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেমন লাগলো বন্ধুরা এই রকম পুজো মেলা এখানে? তো কি বলবো, এই দেখো লজ্জা পাচ্ছে আমার জায়ের ছেলেটা, লজ্জা পাচ্ছে, ও ক্যামেরার সামনে আসবে না। তো ওরা দুপুরে খাচ্ছিলো সব, আমার এখানেই খাওয়া দাওয়া করলো সব একসাথে। তো ভালো লাগলে এভাবে আমার পাশে থেকো। চলো দেখা হবে আবার পরের ভিডিওয়। Tata, bye bye.